এরকম টাকা না কামাইয়া বউ ব্যবসা কর। ওই যে কেক আফার মতো কেক কামা বউরে দিয়া, কেক আফা, কেক আবার আউট করে দিছে। আল্লাহ মাফ করুক, জোর না আমি আফা কোন জায়গায় কোন সময় চুলকাইছে নিজেও জানে না, ওইটাই ছাড়ছে আফায়। গজব যখন কারোবারে পড়ে আল্লাহ এইভাবেই ফেলায়, কথা ঠিক না ঠিক? মিডিয়া এমন এক হারামি, বিডিকে হেনে খাড়াইয়াও চুলকাইছে, ওইটার এডিটিং করে হাত নিয়ে বিডিরে পুরা কেক বন্ধ করছে। আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, স্বামী হারে কেক খাইয়া সুমা দেয়, আর এক বেটা মাগ না মারে, হিজলা বেটা আবার বড় thank you দেয়, হিজলা পোতা সারা হিজলা। কথা কন না কেন? এই নেত্রকোনা আর একটা খবর ভাইরাল হয়েছে, আমি এখন বলবো। রফিক রেজওয়ান রফিকি লাইফে এসে বলেছে, আমিও তোমাদের বিবাড়িয়ায় বলে যাবো, কারণ বিবাড়িয়ালারা হকের জন্য ঝান্ডা উড়াইয়া জীবন দিতে প্রস্তুত, আমি জানি। এই বদমাইশ কিছু আওয়ামী লীগের দালাল অথবা বিএনপির দালালও হতে পারে। একজন আলেমকে রাতের অন্ধকারে ধরে নিয়া, তার অপরাধটা কি? তার মাদ্রাসায় মনে হয় মোটরসাইকেল রাখতে দেয় নাই। দেরি হলো কেন? নেতাগিরি দেখাইতে যাইয়া সে আলেমরে তার বউরে এক ঘরের মধ্যে আটকাইয়া তার বউরে বিবস্ত্র করে কাপড় সুপুর খুলে ওই আলেমটাকে এমন মাইর দিছে, আলেমটা পাও ধরেও তাদের হাত থেকে বাঁচতে পারে নাই। রফিকুল ইসলাম মাদানী তাদের বিরুদ্ধে মামলা করেছে। আমিও তোমাদেরকে বলবো, যদি সঠিক বিচার নেত্রকোনার জমিনে না হয়, ওই আলেমের বিচার যদি না পাই, সতেরো বছর পাই নাই, যদি এখনো না পাই, সারা বাংলাদেশের ভিতরে এই বিবাড়িয়া বিশ্বের একটা উল্লেখযোগ্য জায়গা, সারা বিবাড়িয়ার উলামায়ে কেরাম নেত্রকোনার সঙ্গে আগত হইয়া ওদের বিরুদ্ধে আন্দোলন করবে। কাকে রাজি আছো? দু হাত তো দেখায় দাও। যেরকম ভাবে আওয়ামী লীগের নেতা নেতাগুলার বাড়িঘর পোড়াইছি না, ছাত্ররা পোড়াইছে না, বত্রিশ নম্বর ভাঙছে না, মনে রাখবা, যেই নেতা যেই দলেরই হোক, যে আলেমকে বিবস্ত্র করেছে তার পর্দা নিশি বউকে বারবার পাও ধরে বলতেছে, ভাই আমার মুখটা আজও বন্ধ, বেপর্দা হিসাবে কাউরে দেখাই নাই।